কবি অরুণ কুমার সরকারের লেখা বৈশাখী। তোমাকে চাই আমি, তোমাকে চাই, তোমাকে ছাড়া নেই শান্তি নেই। রক্ত কিংশুকে জ্বালিয়ে দাও আমার বৈশাখী রাত্রি দিন। রভসে দাউ দাউ সমুদ্রের শরীরে পাকে পাকে ফসফরাস, অন্ধকারে চুল এলিয়ে দাও, নখরে নীল হোক শুভ্র বুক। তোমাকে চাই আমি, তোমাকে চাই, হেঁকেছে অস্থির অশ্বক্ষুর। জ্বলেছে পদে পদে বিদ্যুতের তীব্র শব্দের আর্তনাদ। তোমাকে ছাড়া নেই শান্তি নেই, গোলাপ ফুল আমি ছুঁয়েছি ঢের, রক্ত কিংশুকে জ্বালিয়ে দাও আমার বৈশাখী রাত্রিদিন।